হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, কারণ আজকে আপনাদের দেখাতে নিয়ে এসেছি উৎসব। হ্যাঁ, এখানে একটা বড় উৎসব হচ্ছে। আর দেখেন কত দোলনা বসেছে, নাগরদোলনা বসেছে। তো দেখে মনটা খুশি হয়ে গেছে, বুঝলেন তো। তো বন্ধুরা, আমার দেখতে ভালো লাগে, এর মধ্যে কিছু কিছু জিনিস আমার চাপতে ভালো লাগে, কিন্তু এখন আর আমি চাপি না। আর কিছু কিছু জিনিস তো চাপতে দেখতে ভালো লাগে, দেখেও আমার ভয় লাগে, আর চাপা তো দূরের কথা, আমি কখনো স্বপ্নেও ভাবি না যে ওইগুলো আমি চাপবো, ঠিক আছে। তার মধ্যে এটা আমার চাপতে ভালোই লাগে, কিন্তু আজকে এসেছিলাম তো আজকে আমি এগুলো কিছুই চাপিনি, খালি ভিডিও করেছি। আর এখানে বিভিন্ন ধরনের খাবার জিনিস ছিল, সেগুলো একটু একটু টেস্ট করেছি, কিছু কিছু, সবগুলো তো টেস্ট করা সম্ভব নয়, আর কিছু কিছু যেগুলো একটু ভালো লেগেছে খেয়েছি। তো বন্ধুরা চলুন আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, তো আজকে খালি আমি দোলনাগুলো দেখাচ্ছি। দেখেন এই দোলনা কে কে চড়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই দোলনা আমি চড়েছি, কিন্তু এই যে দোলনাটা আছে, আমরা যখন চড়েছিলাম একটু নৌকো মতো ছিল। আপনারাও নিশ্চয়ই ওই দোলনা চেপেছেন। তো এখন একটা একটু অন্য রকমের, এই জিনিসটা আমি চাপিনি, ঠিক আছে। তো আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভীষণই ভালো লাগছিল। আর একটা জিনিস, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা ভীষণই ডেঞ্জার বন্ধুরা। এটা যদি আপনাদের ভালো লাগে তো চাপতে পারেন, আর যদি না ভালো লাগে, যাদের হার্ট একটু দুর্বল আছে তাদের পক্ষে না চাপাটাই ভালো। দাঁড়িয়ে দেখছিলাম তো, প্রথমে সবাই বসেছে, তারপরে সিট বেল্ট বেঁধে দিয়েছে সামনে থেকে পিছন থেকে, তারপরে যখন চালিয়ে দিয়েছে কি চেল্লানো চেল্লানো চেল্লানো, এগুলো তো আমি মিউট করে দিয়েছি। তো আমার ওর ভিডিও আছে, ওই চিল্লানোর আওয়াজের ছোট্ট করে একটা ক্লিপ আমি ছেড়ে দেবো, ঠিক আছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম কত শখ, খালি যাচ্ছে না, তবুও একবার করে এক রাউন্ড করে হচ্ছে, নামছে, আবার সাথে সাথে ভর্তি হয়ে যাচ্ছে। ওখানে লম্বা লাইন পড়েছে, কিন্তু যখনই ঘুরপাক খাচ্ছে, এরকম ওলট পালট হচ্ছে, আমার প্রাণটা তো একদম ধকপক ধকপক করছিল নিচেই দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি এটা স্বপ্নেও ভাবি না যে কখনো আমি এইটা চাপবো বলে, ঠিক আছে। তো কি বলবো বন্ধুরা, দাঁড়িয়ে দেখতেই দেখতেই ভালো লাগছিল, ভীষণ ভীষণই ভালো লাগছিল, কি বলবো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম, হ্যাঁ ঘুরছে, ওরা চেল্লাচ্ছে, মজা নিচ্ছে কেউ কেউ, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ কেউ টেনশন করছে, তার মধ্যে আমি একজন ছিলাম। আর এই যে বাচ্চারা, দেখুন বাচ্চাদের এইসব জিনিসপত্রগুলো চাপছে, ভীষণই ভালো লাগছিল দেখতে, তো খুবই ভালো লাগছিল। মেলা তো সব জায়গায় বসে, উৎসব হয়, কিন্তু কিছু কিছু জিনিস তো আমার ভীষণই ভালো লাগছিল এখানের। হ্যাঁ, ওই জন্য আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এইসব জিনিসগুলো যখন ছোটোবেলায়, মানে ছোটোবেলাকারের কথাগুলো মনে করিয়ে দেয়। এই একটা দেখলাম নতুন জিনিস, এটাও হচ্ছে বাচ্চারা ওর ভিতরে মজা করছে, কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকছিলাম, কিন্তু বাচ্চাদের ভালো করে দেখা যাচ্ছিল না, ভিতরে মাছের মতন কিলবিল করছে ওরা, হ্যাঁ, আর মজা নিচ্ছে। তো এটাই তো আছে বাচ্চাদের আনন্দ, সব জায়গায় ভিড়। হ্যাঁ, যেখানে যেটা চাপতে যাচ্ছে দেখছি লম্বা লাইন। এটা তো আর বাচ্চারা খুবই মজা নিচ্ছে। তো কার কার এরকম মেলায় যেতে ভালো লাগে আর এরকম দোলনা সব কিছু চাপতে ভালো লাগে, খেতে ভালো লাগে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, ঠিক আছে? তো আমি সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, হ্যাঁ, কিছুই আমি চাপিনি মেলাতে এসে, আর কিছু কেনাকাটা করিনি, খালি একটু খাওয়ার জিনিস কিছু কিছু পছন্দ হয়েছিল তো খেয়েছিলাম। আর আজকে যেদিন এসছিলাম এখানে আসবে একটা ইন্ডিয়া আইডলের সেকেন্ড হয়েছিল কি দীপান্বিতা না কি নাম, নামটা ঠিক আমি জানি না, যাই হোক ওর আসার কথা আছে, আসবে, তার জন্য দাঁড়িয়ে আমরা অপেক্ষা করছি। আর একটুখানি ঘুরে ঘুরে আগের দিন এসছে, দুদিন এসেছিলাম বন্ধুরা এই মেলাটাই। আগের দিন এসে পাটিসাপটা খেয়েছিলাম, ভীষণই ভালো লেগেছিলো এখানে। তো আজকে এসে ভাপা পিঠে খেলাম, কিন্তু ভাপা পিঠে না অত ভালো হয়নি।